সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, এ জাতীয় যে কোনো মাহফিলে অংশগ্রহণ করলে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে, এই সময়ে বারবার যার কথা মনে পড়ে যায়, ভুলতে পারি না। দীর্ঘ 50 বছর যার পবিত্র জবান থেকে কোরআনের তাফসীর ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে, যার কণ্ঠ থেকে আমরা বয়ান শুনেছি, ওয়াজ শুনেছি, কোরআন হাদিস সুন্নাহর ইসলামের সৌন্দর্যের বর্ণনা শুনেছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, শুধু এই দেশেই নয়, দুনিয়ার আনাচে কানাচেও যার কণ্ঠের তাফসীর বয়ান পৌঁছে গিয়েছে। নিজেই অর্ধশত দেশে সফর করে দ্বীনের দাওয়াত প্রচার করেছেন, যার শূন্যতা পূরণ হবার মতো নয়, যার বয়ান শুনলে রাসূলের সেই হাদিস আমাদের বারবার মনে পড়ে, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কোন কোন বক্তৃতায় আছে জাদুর প্রভাব, জাদুর মতো কাজ করে। তিনি আর কেউ নন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, তাকে বললেই মানায়, আল্লামা মরহুম মগফুর শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। কোটি কোটি মানুষের কলিজায় যার নাম পৌঁছে গিয়েছে, কোটি কোটি মানুষের কর্ণকুহরে যার দাওয়াত পৌঁছে গেল, লাখ লাখ পথহারা দিশেহারা মানবতা হেদায়েতের আলোয় আলোকিত হলো। হাজারো মুসলিম যার বয়ান শুনে, তাফসীর শুনে, ওয়াজ শুনে, আলোচনা শুনে ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে গেলেন। সেই কোরআনের পাখি আমাদের মাঝে আজ নাই, যার মাধ্যমে এই মাহফিলগুলো এই জমিনে দুনিয়ার আনাচে কানাচে, বিশেষ করে বাংলা ভাষাভাষী গোটা দুনিয়ার মানুষের কাছে সমাদৃত হয়ে গেল। তার শূন্যতা আমরা প্রতি মুহূর্তে অনুভব করি, যার জন্য প্রথম যখন তার বিরুদ্ধে রায় ঘোষণা করা হলো, ওই সময় এক ঘোষণা একদিনে 150 শতাধিক শুধু মুমিন নয়, মুমিনারা, মা বোনেরা পর্যন্ত জীবন দিয়ে প্রমাণ করলেন আল্লাহর জন্য আলেমদেরকে এই জনপদের মানুষেরা এত ভালোবাসে, শুধু মুখ থেকে ভালোবাসা প্রকাশ হয় না, তারা বুকের রক্ত ঢেলে দিয়ে, জীবন দিয়ে শাহাদাতের পেয়ালা পান করে তার প্রমাণ পেশ করে বলেন ঠিক কিনা?
এই ভালোবাসা দুনিয়ার সত্ত্বেও হলে এটা টেকসই হতো না, মজবুত হতো না। কারণ আখিরাতের সফলতা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই ভালোবাসা। তাই এই ভালোবাসার মূল্য দুনিয়া আখিরাতে অনেক অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদের মহাব্বত আরো বাড়িয়ে দিন, বলুন আমিন।